তুমি দেখতেই পাচ্ছ আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এই দেখো ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত এলাকা। সে যদি বাংলাদেশের এলাকাটা যদি তুমি জানতে চাও, সেটা হলো যে এলাকাটা তুমি দেখতে পাচ্ছ এখানে দেখো বাংলাদেশের চেকপোস্ট, চাতলাপুর চেকপোস্ট বাংলাদেশের, এটা হলো কুলাউড়া থানার অধীনে মৌলভীবাজার জেলার অন্তর্গত।
তার মানে কি দেবাশিস দা, অবৈধ বাঁধ নির্মাণ করে বাংলাদেশ kailashahar তাকে কি ডুবাতে চাইছে বর্ষার মৌসুমে?
কৈলাশহরের মহকুমার অধীনে রয়েছে মনু নদীর পাড়ে যে বাঁধ রয়েছে, কাউলিকুড়া, টাটামারা, গৌরনগর, কামরাঙ্গাবাড়ি, গোবিন্দপুর, সোনামারা প্রভৃতি অঞ্চলে যে বাঁধ রয়েছে, বাঁধের অবস্থা খুবই সংকীর্ণ এবং ভয়াবহ অবস্থা। স্থানীয় এলাকার বাসিন্দাদের সাথে আমরা গতকাল কথা বলেছিলাম, প্রত্যেকেই বলছেন অবিলম্বে যদি আমাদের এই বাঁধগুলি সংস্কার কিংবা পুনর্নির্মাণ না করা হয়, আসন্ন বর্ষাকালে কিন্তু আমাদের kailashahar টোটাল গোটা মহকুমাটাই জলের তলায় তলিয়ে যাবে।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA। আমি এই মুহূর্তে আছি kailashahar। Kailashahar শহরের পাশেই RKI স্কুলের পিছনে আছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন সীমান্তের এপারে বাংলাদেশের চাতলাপুর মৌলভীবাজার এলাকা। kailashahar সীমান্ত এলাকায় বেশ কিছুদিন ধরে উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে যে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি ভাইরাল হয়েছিল, বিএসএফ এর রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা, সেটা মাগরুলি এলাকায়, সীমান্ত এলাকা হয়েছিল। তাছাড়া দেবীপুর এলাকায় একটি অবৈধ বাঁধ নির্মাণ করাকে কেন্দ্র করে বিশেষ করে kailashahar এর জনগণের মধ্যে একটা শঙ্কা রয়েছে যে বন্যার সময়ে এই বাঁধের ফলে তারা ক্ষতিগ্রস্ত হবেন। এই নিয়ে কথা বলার জন্য আমার সাথে এখানকার স্থানীয় সাংবাদিক দেবাশিস দা রয়েছেন। দেবাশিস দা, বর্তমান পরিস্থিতি কি? আজকেও দেবীপুরে কংগ্রেস বিধায়ক বিরোধী সিনহার নেতৃত্বে লং মার্চ হয়েছে। যদি বিস্তারিত বলো যে এখন এই বর্ডারের সীমান্তের যে পরিস্থিতি কি?
নমস্কার সবাইকে। যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছো তুমি, বিষয়টা একটু মানে কিছুদিন পূর্বে আমাদের কিছু ঘটনা আমাদের মনে করিয়ে দিতে হবে। বিষয়টা ছিল এমন, এই আমার প্রথমে জেনে রাখতে হবে যে kailashahar যে এলাকাটা বা kailashahar গোটা kailashahar মহকুমাটা কিন্তু মিশ্র জনজাতির বাস। এখানে প্রচুর হিন্দু কমিউনিটির যেমন লোক রয়েছে, মুসলিম কমিউনিটিরও লোক রয়েছে। কৈলাশহরে আজ অবধি ত্রিপুরা স্বাধীনের পর থেকে যদি আমি বলি, আজ অবধি কৈলাশহরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু আমাদের মধ্যে কিন্তু ঘটেনি এবং ঘটবেও না বলেও এটা আমরা দাবি করতে পারি। কারণ আমরা কিন্তু একে অপরের সাথে কিন্তু খুব সুসম্পর্ক রয়েছে, আমরা সবাই সাথে সবাই আমরা চলাফেরা করি, সবাই সবাই বাড়িতে যায়, খাওয়া দাওয়া করি, সেই সুসম্পর্কটা রয়েছে। গত কিছুদিন পূর্বে কৈলাশহরের মাগুরুলি গ্রাম পঞ্চায়েত এলাকা যে অংশটা রয়েছে সেখানে ভারত বাংলাদেশের কাঁটাতারের বেড়া রয়েছে, মানে ভারত বাংলাদেশের সীমান্ত রয়েছে। মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের প্রায় 90% এলাকাটাই ভারত বাংলাদেশের সীমান্তের পার্শ্ববর্তী এলাকা, মানে মাগুরুলি গ্রাম পঞ্চায়েত। এখানে যখন ব্ল্যাকাররা ভারতীয় পণ্য মানে অবৈধভাবে বাংলাদেশে পাচার করছিল, সেখানে বিএসএফ জওয়ানরা কর্মরত যেসব বিএসএফ জওয়ানরা ছিলেন সেই সময়ে ওনারা বাধা দেন। বাধা দেওয়ার পরে কি দেখা যায়, পার্শ্ববর্তী যে বাংলাদেশের যে অঞ্চলটা রয়েছে সেই অঞ্চলের নাগরিকরা বিএসএফ এর উপর অতর্কিতভাবে হামলা করার চেষ্টা করে, এমনকি অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। যদিও তারা শেষ পর্যন্ত সফল হতে পারেনি, কারণ সংঘবদ্ধভাবে বিএসএফ জওয়ানরা যখন বড় ধরনের প্রতিরোধ গড়ে তোলে তখন ওরা বাধ্য হয় চলে যেতে। এই যে একটা পরিস্থিতি হয়েছে, এটা কিন্তু এর আগে কখনোই কিন্তু আমাদের এই kailashahar সীমান্তে কিন্তু এমন ঘটনা ঘটেনি। এরপর থেকে কিন্তু আমাদের kailashahar কিন্তু যত দিন গড়িয়ে যাচ্ছে তত কিন্তু আমাদের এলাকায় কিন্তু kailashahar সীমান্তে কিন্তু একটা টান টান একটা উত্তেজনা পরিবেশ তৈরি হচ্ছে। এরপরে দেখা গেল কি, এই চলতি বর্ষে মানে এই জানুয়ারি মাসের 15 জানুয়ারি আমাদের স্থানীয় kailashahar এর বিধায়ক যিনি রয়েছেন বীরজিৎ সিনহা, উনি রাজ্য বিধানসভা অধিবেশন চলাকালীন অবস্থায় একটা জ্যান্ত ইস্যু তুলে ধরলেন। বললেন কি, kailashahar এর রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েত এলাকায় যে দেবীপুর গ্রামটা রয়েছে, সেই দেবীপুর গ্রামের পাশে রয়েছে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত, এবং সেই দেবীপুর এলাকায় যে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে সেখানে 1849 নম্বর মানে 1849, 1849 নং পিলারের কাছে বাংলাদেশ সরকার হঠাৎ করে অবৈধভাবে জিরো পয়েন্টের কাছে বাঁধ নির্মাণ করছে এবং উঁচু বাঁধ এবং চওড়া বাঁধ নির্মাণ করছে অবৈধভাবে। এখানে একটা কথা বলে নিতে হয়, বাংলাদেশ স্বাধীনের পরে ইন্দিরা মুজিব যে একটা চুক্তি হয়েছিল, অনেকগুলি পয়েন্ট ছিল, এর মধ্যে অন্যতম পয়েন্ট ছিল যে ভারত বাংলাদেশের সীমান্তে যে জিরো পয়েন্ট রয়েছে বা পিলার রয়েছে, সেই পিলারের 150 গজের মধ্যে না বাংলাদেশ সরকার কোনো কিছু নির্মাণ করতে পারবে কিংবা ভারত সরকারও কিছু নির্মাণ করতে পারবে না। সেই চুক্তি কিন্তু তারা ভঙ্গ করেছে বাংলাদেশ সরকার। তারা এই চুক্তি ভঙ্গ করে অবৈধভাবে রাতের আধারে। এখানে আরো উল্লেখযোগ্য ঘটনা হলো যে স্থানীয় দেবীপুরের মানুষরা বা গ্রামের মানুষরা যে অভিযোগ করেছেন, বাংলাদেশ সরকার সেখানে যে শ্রমিক দিয়ে কাজ করাচ্ছে বা কাজ করিয়েছে বা বাঁধ নির্মাণ করেছে, সেগুলি কিন্তু দিনের বেলা কাজ করে না, ওরা রাতের আধারে তারা কাজ করে। এখন প্রশ্নটা হলো কি, যে 15 তারিখ যখন আমাদের স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা যখন বিধানসভায় তুললেন, সাথে সাথেই রাজ্য মন্ত্রিসভার সদস্য তথা এই জেলার মন্ত্রী সুধাংশু দাসও কিন্তু এটা সমর্থন করেছিলেন এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলেন। সাথে সাথেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখা গেছিল সেই দিন বিধানসভায় বলেছিলেন এটা আমাদের জানা ছিল না, বিধায়ক এবং মন্ত্রী যেহেতু এই বিষয়টা তুললেন, আমরা অতি শীঘ্রই, যেহেতু এটা রাজ্য সরকারের এখতিয়ারের বহির্ভূত ব্যাপার, আমি কেন্দ্রীয় সরকারের দৃষ্টিতে নেব এবং স্বরাষ্ট্র দপ্তরের কাছে পৌঁছাবো খবরটা। সেই মোতাবেক রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নির্দেশে দুদিন পর অর্থাৎ 17 জানুয়ারি উনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমাকে নির্দেশ দেন যে তড়িঘড়ি করে সেই দেবীপুর এলাকায় গিয়ে ভারত বাংলাদেশের সীমান্তের কাছে গিয়ে এই বিষয়টা দেখার জন্য। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর ডিএম দিলীপ কুমার চাকমা এবং অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা এবং kailashahar এর গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামানকে সাথে নিয়ে একটা প্রতিনিধি দল, প্রশাসন একটি প্রতিনিধি দল গত 17 জানুয়ারি বিকাল 3টা নাগাদ দেবীপুর এলাকায় যান এবং দেবীপুর এলাকায় গিয়ে কাটাতার পেরিয়ে অর্থাৎ 0 পয়েন্টে 1849 নং পিলারের কাছে ওনারা গিয়ে দেখেন। ওনারা সবাই প্রশাসনের যে টিমটা গিয়েছিলেন ওরা বাস্তব অর্থে মানে সরজমিনে তদন্ত করতে গিয়ে ওনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। ওনারা মানে সাথে সাথে ডিএম সংবাদ প্রতিনিধিদের যে ব্রিফিং দিয়েছিলেন, বলেছিলেন যে এটা তো বাংলাদেশ সরকার অবৈধভাবে কাজ করেছে, কারণ এই পিলারের কাছে, পিলারের 150 গজের মধ্যে কিন্তু কোনো নির্মাণ করা যায় না। অথচ দেখা গেছে পিলার থেকে 5 থেকে 6 ফুটের মধ্যেই ওনারা বিশাল বড় এবং চওড়া বাঁধ তৈরি করেছেন।
তার মানে কি দেবাশিস দা, অবৈধ বাঁধ নির্মাণ করে বাংলাদেশ kailashahar তাকে কি ডুবাতে চাইছে বর্ষার মৌসুমে? কি প্রতিক্রিয়া তোমার?
একদম একদম আমি সে কথাই বলতে চাইছিলাম। এই যে অবৈধ বাঁধটা নির্মাণ করেছে, সঙ্গে সঙ্গে ডিএম প্রেস ব্রিফিং দিলেন এবং ডিএম লিখিতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানালেন। এরপর দেখা গেল কি 18 তারিখ মানে পরের দিন 18 জানুয়ারি মুখ্যমন্ত্রী নিজে এই রিপোর্ট নিয়ে দিল্লিতে গেলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে উনি লিখিত রিপোর্ট দিলেন এবং রাজ্যের আমাদের রাজ্যসভার যে যিনি এমপি রয়েছেন রাজীব ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় জানালেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কাছে যে রিপোর্ট দিয়েছিলেন যে কৈলাসহরের দেবীপুরের সীমান্তে অবৈধভাবে বাঁধ নির্মাণ করেছে, সেই রিপোর্ট রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছেন অমিত শাহকে। পরবর্তী সময় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যে ফিরেও প্রেস ব্রিফিং দিয়েছিলেন। আবার উল্টো দিকে আরেকটা ঘটনা দেখা যায়, পরবর্তী সময় যদিও বিএসএফ বলেছিলেন যে এটা বাঁধ নয় এটা রাস্তা, তো সেটার ব্যাপারে আমি যাচ্ছি না, বাঁধই হোক বা রাস্তাই হোক হঠাৎ করে কেন এত উঁচু করে চওড়া করে রাস্তা নির্মাণ হলো, এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। এরপর থেকে কিন্তু কৈলাসহরে একটা কিন্তু টান টান উত্তেজনা পরিবেশ তৈরি হয়েছে গোটা kailashahar মহকুমা জুড়ে। ঊনকোটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে থেকে দুদিন আগে সাংবাদিক সম্মেলন করে ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এবং স্থানীয় বিধায়ক বিজয় সিনহা ঘোষণা করেছিলেন যে খুব শীঘ্রই যদি এই বাঁধের কাজ, আমাদের ইন্ডিয়ার অংশে বাঁধের কাজ যদি সংস্কার কিংবা পুনর্নির্মাণ না করা হয় তাহলে আগামী 15 দিন মধ্যে 48 ঘন্টার বন্ধ রাখা হবে এবং বাংলাদেশ যে সরকার যে অবৈধভাবে বাঁধ নির্মাণ করেছে সেই বাঁধগুলি যদি বিনষ্ট না করা হয় তাহলে তারা লং মার্চ করবেন এবং রাস্তা অবরোধ করবেন। সেই কথার পরিপ্রেক্ষিতে আজ সকাল 10:30টায় কৈলাসহরের বিধায়ক বিরোধী সিনহার নেতৃত্বে এবং জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানের নেতৃত্বে kailashahar কুমারঘাটের রাস্তা, কৈলাসহরের এয়ারপোর্ট সংলগ্ন পদ্মেরপাড়া এলাকায় প্রায় 2 ঘন্টা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছেন। তারপর দুপুর 1টা নাগাদ কংগ্রেসের নেতৃত্বে হাজারখানেক কংগ্রেস কর্মীরা এই লং মার্চ শুরু করেছেন টিলাবাজার থেকে 7 কিলোমিটার দূরে দেবীপুর সীমান্ত এলাকায়। যদিও পুলিশ বাহিনী ব্যারিকেড তৈরি করেছিলেন, দুটো গেট তৈরি করেছিলেন রাঙ্গামাটি বাজারের ঠিক পরেই, অর্থাৎ দেবীপুর সীমান্ত থেকে 1 কিলোমিটার দূরেই তাদেরকে আটকানোর চেষ্টা করেন। প্রথম ব্যারিকেড কংগ্রেস কর্মীরা ভেঙে চুরমার করে দেয়, দ্বিতীয় ব্যারিকেড আর ভাঙতে পারেনি, এখানেই তাদের লং মার্চটা সমাপ্ত করতে হয়েছে। এখানে বিষয়টা আর উল্লেখযোগ্য বিষয় যেটা, সেখানেই ব্যারিকেডের সামনেই জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেছিলেন যে যদি আমাদের ত্রিপুরা সরকার কিংবা ভারত সরকার যদি আমাদের যে kailashahar মহকুমার অধীনে রয়েছে মনু নদীর পারে যে বাঁধ রয়েছে, কাউলিকুড়া, টাটামারা, গৌরনগর, কামরাঙ্গাবাড়ি, গোবিন্দপুর, সোনামারা প্রভৃতি অঞ্চলে যে বাঁধ রয়েছে, বাঁধের অবস্থা খুবই সংকীর্ণ এবং ভয়াবহ অবস্থা। স্থানীয় এলাকার বাসিন্দাদের সাথে আমরা গতকাল কথা বলেছিলাম, প্রত্যেকেই বলছেন অবিলম্বে যদি আমাদের এই বাঁধগুলি সংস্কার কিংবা পুনর্নির্মাণ না করা হয়, আসন্ন বর্ষাকালে কিন্তু আমাদের kailashahar টোটাল গোটা মহকুমাটাই জলের তলায় তলিয়ে যাবে। এবং স্থানীয় বিধায়ক বারবার বলছেন অবিলম্বে যদি এই বাংলাদেশ সরকার যে অবৈধ বাঁধ নির্মাণ করছে সেই বাঁধটাকে যদি বিনষ্ট না করে তাহলে কিন্তু আগামী আসন্ন যে বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু গোটা kailashahar মহকুমা জলের তলে তলিয়ে যাবে।
আমি আবারও মাগুরুলির যে ঘটনা, সেই ঘটনার প্রসঙ্গে আসছি। কয়েক শতাধিক মানুষ বিএসএফ রে আক্রমণ করলো, রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা হলো। এই যে সীমান্তবর্তী kailashahar যে শহরটা রয়েছে ত্রিপুরার উনকোটি জেলার অন্তর্গত, সেই শহরটা যেভাবে সীমান্তের ওপার থেকে উস্কানি দেওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত যে ঘটনাগুলি আমরা দেখতে পাচ্ছি, এখানকার স্থানীয় জনমনে কতটা আতঙ্ক বিরাজ করছে দেবাশিস দা?
প্রণত, একটা কথা বলে রাখি, আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হলো kailashahar একটা বনেদি স্কুল, রাধাকিশোর ইনস্টিটিউশন, অর্থাৎ সবাই এই স্কুলটাকে আমরা আরকে স্কুল বলি। তুমি দেখতেই পাচ্ছ আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এই দেখো ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত এলাকা। সে যদি বাংলাদেশের এলাকাটা যদি তুমি জানতে চাও, সেটা হলো যে এলাকাটা তুমি দেখতে পাচ্ছ এখানে দেখো বাংলাদেশের চেকপোস্ট, চাতলাপুর চেকপোস্ট বাংলাদেশের, এটা হলো কুলাউড়া থানার অধীনে মৌলভীবাজার জেলার অন্তর্গত। আবার উল্টা দিকে আমাদের যে চেকপোস্ট রয়েছে kailashahar মনু ল্যান্ড কাস্টম, এখানে কিন্তু প্রতিদিন পণ্য আমদানি রপ্তানি কিন্তু হচ্ছে এবং সাধারণ মানুষ আসা যাওয়া করছে। এই যে একটা ইদানিংকালে যে একটা পরিবেশ তৈরি হয়েছে কিন্তু এটা কিন্তু বলতেই হয়, দেখতে পাচ্ছ নিশ্চয়ই পণ্য আমদানি রপ্তানি প্রায় বন্ধের মুখে, কিন্তু কোনো পণ্য কিন্তু যাচ্ছেও না, আসছেও না। সাধারণ মানুষ, বাংলাদেশের নাগরিক কিংবা ভারতীয় নাগরিকরা কিন্তু আসা যাওয়া কিন্তু প্রায় বন্ধের পথে। এই যে একটা পরিবেশ তৈরি হচ্ছে গোটা kailashahar মানুষের মধ্যে, শহরাঞ্চল বলো বা কিংবা গ্রামাঞ্চল বলো, যে কোনো অঞ্চলেই কিন্তু একটা টান টান উত্তেজনা পরিবেশ তৈরি হচ্ছে। এটার মূল কারণ হলো এই যে বাংলাদেশ সরকার যেভাবে অবৈধ বাঁধ নির্মাণ করছে, যখন জনসমক্ষে কিংবা সামাজিক মাধ্যমে এটা চাউর হয়েছে, তারপর থেকে কিন্তু মানুষের ভিতরে কিন্তু একটা উত্তেজনা পরিবেশ তৈরি হয়ে রয়েছে। যে কোনো সময় কিন্তু একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, কিন্তু এর জন্য সম্পূর্ণরূপে দায়ী থাকবে বাংলাদেশের ইউনিট সরকার। kailashahar পরিবেশ আমাদের শহর লাগোয়া কিন্তু এই সীমান্ত। এখানে আরেকটা কথা বলতে হয়, kailashahar মহকুমায় কিন্তু যেমন এই যে মনুল্যান্ড কাস্টম রয়েছে শহর এলাকায়, আরেকটা রয়েছে বৌলাবাসাতে, টিলাবাজার চেকপোস্ট রয়েছে, রাঙাউটিতে রয়েছে, লাটিয়াপুরাতে রয়েছে, দেবীপুরে রয়েছে। kailashahar মহকুমায় কিন্তু অনেক এলাকাতেই কিন্তু সীমান্ত এলাকা রয়েছে, কাঁটাতারে বেড়া রয়েছে। এইরকম পরিবেশ কখনো ছিল না, শান্তিপ্রিয় kailashahar ছিল। kailashahar মানুষ অনেক শান্ত, এটা রাজ্যের মানুষ, দেশের মানুষ জানে। কিন্তু এই যে একটা বাংলাদেশ সরকার অবৈধ বাঁধ নির্মাণ করার পর থেকে যে সামাজিক মাধ্যমে যে খবরটা চাউর হলো, কিংবা আমরা যারা সংবাদ প্রতিনিধিরা আমরা যখন খবরটা প্রকাশ করলাম, তখন তারপর থেকে কিন্তু মানুষের ভিতরে কিন্তু একটা তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আচ্ছা দেবাশিস দা, শেষ প্রশ্ন আমি যেটা করতে যাচ্ছি যে এই ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে বিএসএফ এর উচ্চ আধিকারিক এবং বাংলাদেশের বিজিবির সাথে বর্ডার গার্ড যে তাদের রয়েছে, তাদের সাথে কি মানে আলোচনা হয়েছে এবং কি কোনো মিটিং এর খবর পেয়েছো, এগুলি কি কভার করেছো এবং যদি করে থাকো তাহলে রেজাল্ট কি এসেছে?
যখন 16 তারিখ যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা যখন নির্দেশ আসলো 16 তারিখ জানুয়ারির 16 তারিখ সন্ধ্যা নাগাদ, তখন তারপরের দিন 17 জানুয়ারি যখন জেলা শাসক নেতৃত্বে একটা প্রশাসনিক টিম যখন রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় এই যে ভারত বাংলাদেশের জিরো পয়েন্টে গেলেন বা ওনারা সরজমিনে তদন্ত করলেন, তারপর কিন্তু পরের দিন দেখা গেছে ভারতের সীমান্ত রক্ষীরা অর্থাৎ বিএসএফ এবং বাংলাদেশের সীমান্ত রক্ষী অর্থাৎ বিজিবির মধ্যে কিন্তু এই মনোনয়ন কাস্টমে কিন্তু ফ্ল্যাগ মিটিং হয়েছে ডিআইজি লেভেলে। আমাদের পানিসাগর সেক্টরের ডিআইজি এখানে উপস্থিত ছিলেন, কমান্ডেন্ট উপস্থিত ছিলেন 199 ব্যাটালিয়নে এবং ডেপুটি কমান্ডেন্ট উপস্থিত ছিলেন এই ফ্ল্যাগ মিটিংয়ে। এবং বাংলাদেশের এই শ্রীমঙ্গল সেক্টরে যে যারা সীমান্তরক্ষী বাহিনীরা ছিলেন তাদের ডিআইজি লেভেলের আধিকারিকরাও কিন্তু এখানে এসেছিলেন। যদিও আমাদের প্রবেশ আমরা করতে পারিনি বা আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি তাদের ফ্ল্যাগ মিটিংটা ইন্টারনাল ম্যাটার। তো পরবর্তী সময় বিএসএফ এর ডিআইজি 18 জানুয়ারির সন্ধ্যার সময় কৈলাসহরের টিলাবাজার যে বিএসএফ এর বিওপি রয়েছে সেই বিওপিতে একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন। সেই সাংবাদিক সম্মেলনে উনি স্বীকার করেছেন যে ফ্ল্যাগ মিটিং হয়েছে এই বাঁধের ব্যাপারেই বা এবং এই ফ্ল্যাগ মিটিং এর পর ডিআইজি আমাদেরকে প্রেস ব্রিফিং করে জানিয়েছেন যে বাংলাদেশ সরকার বিজিবির মাধ্যমে খবর পাঠিয়েছে যে এই বাঁধের কাজ আপাতত বন্ধ থাকবে এবং ডিআইজি বলেছেন বাঁধের কাজ নাকি বন্ধ। তবে ডিআইজি এটাও বলেছেন এই বাঁধের কাজ নাকি গত নভেম্বরে 16 নভেম্বর পর থেকে নাকি এই বাঁধের কাজটা বন্ধ রয়েছে।
অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা। তো এখানকার স্থানীয় সাংবাদিক দেবাশিস দার বক্তব্য আপনারা শুনলেন। kailashahar বাসী একটা আতঙ্কের মধ্যে আছেন যে যে বাঁধটা তৈরি করছে বাংলাদেশ, যে বাঁধটা তৈরি করছে বাংলাদেশ, সেই বাঁধের ফলে কিন্তু বর্ষা মৌসুমে kailashahar কে ডুবিয়ে দেওয়ার একটা চক্রান্ত বা পরিকল্পনা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একটা চলছে। সেটার পরিপ্রেক্ষিতে কি হয়েছে স্থানীয় সাংবাদিক দেবাশিস দার কাছ থেকে আপনারা শুনলেন। এবং আমি আবারও দেখাতে চাই, এটা হচ্ছে চাতলাপুর, এটা বাংলাদেশের সীমান্ত এবং এটা মৌলভীবাজারের অন্তর্গত।